বন্ধুরা, একবার কল্পনা করুন যে একটি জাহাজ যা কিনা একটি হাঙরের গতিকেও ছাড়িয়ে যেতে পারে। হয়তো এতটা গতি নাও হতে পারে, তবে সমুদ্রে এমন কিছু জাহাজ চলাচল করে যেগুলোর গতি অনেকটা সেরকমই। অত্যন্ত বেশি গতির সারিতে রেকর্ড ব্রেকিং ফেরি থেকে শুরু করে বিশাল ক্রুজ জাহাজ, এমনকি অত্যাধুনিক সামরিক জাহাজও রয়েছে। তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ সেঞ্চুরির আজকের এপিসোডে আমি দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন দশটি আকর্ষণীয় জাহাজ। তো স্বাগতম আপনাকে সেঞ্চুরির আরও একটি নতুন এপিসোডে। ফ্রান্সিসকো। এক নম্বরে আছে ফ্রান্সিসকো নামের এই আকর্ষণীয় ফেরিটি। অস্ট্রেলিয়ার ইনক্যাট দ্বারা নির্মিত এই উচ্চগতির ক্যাটামারান ফেরিটি শুধু দ্রুতই নয়, এটি পরিবেশ বান্ধবও। এটি এলএনজি এবং ডিজেল উভয় ইঞ্জিনেই চলে। এই আকর্ষণীয় ফেরিটি আটান্ন নট এর একটি শীর্ষ গতিতে চলতে পারে, যা কিনা ঘন্টায় সাতষট্টি মাইল। ফ্রান্সিসকো ফেরিটি গর্বের সাথে বিশ্বের দ্রুততম কার ফেরির খেতাব ধারণ করে। এটি সত্যিকার অর্থেই মহাসাগরের চ্যাম্পিয়ন করে তুলেছে। দুই হাজার তেরো সালে চালু করা এই ফেরিটি এক হাজার চব্বিশ জন যাত্রী এবং একশো পঞ্চাশটি গাড়িকে নিয়ে চলতে পারে। এটি বুয়েন্স আইরেস এবং মন্টিভিডিওর মধ্যে মাত্র দুই ঘন্টার মধ্যেই পথটি কভার করতে পারে। এর উন্নত হল ডিজাইন এবং অত্যাধুনিক প্রপালশন সিস্টেম ফ্রান্সিসকোকে আধুনিক মেরিটাইম ইঞ্জিনিয়ারিংয়ের একটি মডেল করে তুলেছে। স্পিরিট অফ তাসমানিয়া থ্রি। দুই নম্বরে আছে তাসমানিয়ার স্পিরিট থ্রি। এই চিত্তাকর্ষক উচ্চগতির ক্যাটামারান ফেরিটি তাসমানিয়ার সুন্দর দ্বীপকে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে। ফেরিটি চৌচল্লিশ নট বা ঘন্টায় একান্ন মাইল বেগে ছুটতে পারে। আর এতে অবাক হওয়ার কিছু নেই যে এই ফেরিটি স্থানীয় এবং পর্যটক উভয়ের জন্যই পছন্দের। স্পিরিট অফ তাসমানিয়া থ্রি নিশ্চিত করে যে আপনি খুব অল্প সময়ের মধ্যেই আপনার গন্তব্যে পৌঁছাতে পেরেছেন। এই আকর্ষণীয় ফেরিটি উনিশশো আটানব্বই সালে নির্মিত হয়েছিল এবং এটিতে চোদ্দোশো জন যাত্রী ও পাঁচশোটি গাড়ির ধারণ ক্ষমতা রয়েছে। এর মসৃণ ডিজাইন, আরামদায়ক বসার জায়গা, রেস্তোরাঁ, বার এবং একটি সিনেমার মতো বিভিন্ন অনবোর্ড সুবিধাগুলো সহ স্পিরিট অফ তাসমানিয়া থ্রি একটি সাধারণ ফেরি রাইডকে একটি উপভোগ্য ভ্রমণ অভিজ্ঞতায় পরিণত করে। এইচএসসি এফজোট ক্যাট। এই সারিতে তিন নম্বরে রয়েছে এইচএসসি এফজোট ক্যাট। এই উচ্চগতির ক্যাটামারান ফেরিটি এফজোট লাইন দ্বারা পরিচালিত হয়। এটি নরওয়ে এবং ডেনমার্কের অত্যাশ্চর্য ল্যান্ডস্কেপের মধ্যকার রুটে চলাচল করে। ফেরিটি চৌচল্লিশ নট এর সর্বোচ্চ গতিতে বা প্রতি ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে পানির মধ্য দিয়ে জিপ করে। এফজোট ক্যাট পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর দৃশ্যগুলির মধ্য দিয়ে একটি দ্রুত এবং মসৃণ যাত্রা নিশ্চিত করে। উনিশশো সাতানব্বই সালে চালু করা এফজোট ক্যাটের ধারণ ক্ষমতা ছয়শো সত্তর জন যাত্রী এবং দুইশোটি গাড়ি। জাহাজে যাত্রীরা শুল্কমুক্ত কেনাকাটা, আরামদায়ক লাউঞ্জ এবং ক্যাফেটেরিয়াও উপভোগ করতে পারেন, যা ভ্রমণকে একটি আনন্দদায়ক অভিজ্ঞতার করে তোলে। এইচএসসি বেঞ্চিজিগুয়া এক্সপ্রেস। এরপরেই রয়েছে এইচএসসি বেঞ্চিজিগুয়া এক্সপ্রেস। এই উচ্চগতির ট্রাইমারান ফেরিটি ফ্রেট দ্বারা পরিচালিত হয়। এই ওলসেন এক্সপ্রেসটি সত্যি অনন্য। এটি চল্লিশ নট বা প্রতি ঘন্টায় ছেচল্লিশ মাইল গতিতে মনোরম দ্বীপপুঞ্জে পরিষেবা দেয়। বেঞ্চিজিগুয়া এক্সপ্রেস শুধুমাত্র একটি দ্রুত এবং দক্ষ পরিবহনের মাধ্যমেই নয়, বরং এটি আধুনিক প্রকৌশল এবং ডিজাইনের একটি বিস্ময়করও। দুই হাজার পাঁচ সালে চালু হওয়া এই ফেরিটি উনিশশো একানব্বই জন যাত্রী এবং তিনশো একচল্লিশটি গাড়ি বহন করতে পারে। জাহাজটিকে একটি স্থিতিশীল এবং আরামদায়ক যাত্রা প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে। এটিতে প্রশস্ত বসার জায়গা, বার এবং বাচ্চাদের জন্য একটি খেলার ঘর রয়েছে, যা এটিকে ক্যানারিগুলোতে দ্বীপ হপিংয়ের জন্য উপভোগ্য করে তোলে। Quantum of the Seas. এখন পাঁচ নম্বরে এসে ফেরি থেকে বেরিয়ে বিলাসী ক্রুজ জাহাজগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল দ্বারা পরিচালিত একটি দুর্দান্ত ক্রুজ জাহাজ হচ্ছে কোয়ান্টাম অব the cis. এই ভাসমান স্বর্গটি হল বিশ্বের বৃহত্তম এবং দ্রুততম ক্রুজ জাহাজগুলির মধ্যে একটি, যার সর্বোচ্চ গতি বাইশ নট বা পঁচিশ মাইল প্রতি ঘন্টা। এটিতে বিভিন্ন সুযোগ সুবিধা এবং বিনোদনের অপশন সহ কোয়ান্টাম অব the cis একটি সম্পূর্ণ নতুন স্তরে ভ্রমণ করে। এই জাহাজটি দুই হাজার চোদ্দ সালে চালু করা হয়েছে। এতে চার হাজার নয়শো পাঁচ জন যাত্রী থাকতে পারে এবং মোট ষোলোটি যাত্রীর ডেক রয়েছে। জাহাজে আপনি স্কাই ডাইভিং, বাম্পার কার, এমনকি একটি সার্ফ সিমুলেটরের মতো কার্যকলাপগুলো পাবেন। উপরন্তু এটি নিশ্চিত করে যে এই জাহাজের ভেতরে আপনি কখনো ক্লান্তি বা একঘেয়েমি অনুভব করবেন না। Oasis of the Seas. Royal ক্যারিবিয়ানের আরেকটি রত্ন হচ্ছে ওয়েসিস অব the cis. এই বিশাল ক্রুজ জাহাজটি যেমন বড় তেমনই এর সৌন্দর্য, এবং এটি বাইশ দশমিক ছয় নট বা ছাব্বিশ মাইল প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিতে ছুটতে পারে। ওয়েসিস অব the cis একটি অবিস্মরণীয় অবকাশের অভিজ্ঞতা প্রদান করে। এতে বিলাসবহুল থাকার ব্যবস্থা, বিশ্বমানের খাবার এবং অবিরাম বিনোদন সহ পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে। জাহাজটি দুই হাজার নয় সালে চালু করা হয়েছিল এবং এটি ছিল সেই সময়ে সবচেয়ে বড় ক্রুজ জাহাজ। এটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রীকে হোস্ট করতে সক্ষম। এতে সাতটি স্বতন্ত্র এলাকা রয়েছে, যার মধ্যে রয়েছে জমকালো সেন্ট্রাল পার্ক, থমথমে বোর্ড ওয়ার্ক এবং শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য আরামদায়ক সোলারিয়াম, যা এটিকে সমুদ্রের উপর একটি ভাসমান শহর করে তুলেছে। U S S Gerald R Ford C V N seventy eight. সাত নম্বরে আছে U S S Gerald R Ford C V N seventy eight. এটি ইউনাইটেড স্টেটস নৌবাহিনীর সবচেয়ে দ্রুতগতির একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। এটির গতি ত্রিশ নট বা চৌত্রিশ দশমিক পাঁচ মাইল প্রতি ঘন্টা। এই বেহেমতটি ক্ষমতা, গতি এবং অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয় দেখায়। দুই হাজার সতেরো সালে এটি জেরাল্ড আর ফোর্ড শ্রেণীর বাহক হিসেবে লিড দেয়। এই জাহাজটি প্রায় দশ হাজার টন ওজন বহন করতে পারে এবং এটি উন্নত radar, electromagnetic aircraft launch system এবং একটি অত্যন্ত আধুনিক কমব্যাট দিয়ে সজ্জিত বিমান বহন করতে পারে। ইউএসএস জেরাল্ড আর ফোর্ড হল আমেরিকান নৌশক্তির একটি শক্তিশালী প্রতীক। জামওয়াল্ট ক্লাস ডিস্ট্রয়ার। আট নম্বরে হল জামওয়াল্ট ক্লাস ডিস্ট্রয়ার। এই অত্যাধুনিক স্টিলথ গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার সত্যি সত্যি নেভাল উদ্ভাবনের একটি মূর্ত প্রতীক। এটি ইউএস নেভি দ্বারা পরিচালিত হয়। এই জাহাজটি বিশেষভাবে গতি এবং তৎপরতার জন্য ডিজাইন করা হয়েছে। এটির সর্বোচ্চ গতি ত্রিশ নট বা চৌত্রিশ দশমিক পাঁচ মাইল প্রতি ঘন্টা। এগুলোর অনন্য ফিউচারিস্টিক ডিজাইন সহ জামওয়াল্ট ক্লাস ডিস্ট্রয়ার জাহাজগুলো মানব প্রকৌশল দক্ষতার একটি প্রমাণ। এটি দুই হাজার ষোলো সালে চালু করা হয়েছে। এটি উন্নত অস্ত্র, স্টিলথ টেকনোলজি এবং একটি সমন্বিত পাওয়ার সিস্টেম দিয়ে সজ্জিত, যা মিশন ক্ষমতার বিস্তৃত পরিসরকে কভার করতে সক্ষম। এই জাহাজগুলো তার প্রযুক্তিগত দিক বজায় রাখার জন্য মার্কিন নৌবাহিনীর প্রতিশ্রুতির একটি স্পষ্ট নিদর্শন। H M S Queen Elizabeth R zero eight. এই ভিডিওর নয় নম্বরে হচ্ছে H M S Queen Elizabeth R zero eight. এটি যুক্তরাজ্যের রাজকীয় কুইন এলিজাবেথ শ্রেণীর বিমানবাহী জাহাজের মধ্যে প্রধান জাহাজ। এই বৃহদাকার ক্যারিয়ারটি সবচেয়ে বড় এবং দ্রুততম পরিষেবার মধ্যে একটি, যার সর্বোচ্চ গতি পঁচিশ নট বা উনত্রিশ মাইল প্রতি ঘন্টা। H M S Queen Elizabeth ক্যারিয়ারটি British নৌশক্তি ও প্রকৌশলের শ্রেষ্ঠত্বের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি দুই হাজার সতেরো সালে চালু করা হয়েছে। ক্যারিয়ারটি পঁয়ষট্টি হাজার টন ওজন বহন করতে পারে এবং এটি চল্লিশটি পর্যন্ত বিমান বহন করতে পারে। জাহাজের উন্নত ডিজাইনের মধ্যে স্টিলথ প্রযুক্তি, একটি অত্যন্ত সক্ষম রাডার সিস্টেম এবং একটি উদ্ভাবনী গ্যাস টারবাইন প্রপালশন সিস্টেম অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে বিশ্বমঞ্চে রয়্যাল নেভি একটি শক্তিশালী শক্তি হিসেবে রয়ে যায়। সিএসসিএল গ্লোব। সবচেয়ে দশ নম্বরে হলো সিএসসিএল গ্লোব। এটি বিশাল একটি কন্টেইনার জাহাজ, যা চায়না শিপিং কন্টেইনার লাইন দ্বারা পরিচালিত হয়। এই বিশাল জাহাজটি তার উচ্চ গতি এবং অবিশ্বাস্য কার্গো ক্ষমতার জন্য পরিচিত। এটির সর্বোচ্চ গতি তেইশ নট বা ছাব্বিশ মাইল প্রতি ঘন্টা। সিএসসিএল গ্লোব হচ্ছে বিশ্বব্যাপী সরবরাহ চেইনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দ্রুত সমুদ্রের বেশ দূরে পর্যন্ত পণ্য পরিবহনে সাহায্য করে। এটি দুই হাজার চোদ্দ সালে চালু করা হয়েছিল। জাহাজটির ধারণ ক্ষমতা উনিশ হাজার একশো টিইইউ, মানে বিশ ফুট সমতুল্য ইউনিট, এবং এটি ছিল সেই সময়ে সবচেয়ে বড় কন্টেইনার জাহাজ। জাহাজটির উন্নত ডিজাইন এবং শক্তি দক্ষতা সহ বৈশিষ্ট্যগুলো শিপিং শিল্পের জন্য নতুন মান নির্ধারণ করেছে এবং বিশ্ব বাণিজ্যের জন্য একটি সবুজ ভবিষ্যৎ নিশ্চিত করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করছি। আর আপনারা যদি এরকম ইনফরমেটিভ, ইন্টারেস্টিং, রহস্য এবং রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সেঞ্চুরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।